আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। এটা হচ্ছে আমার শপিং part 3। এটা হয়তো লগনের সমস্ত কিছু কেনাকাটা আজকেই কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমার কিছু কিছু কেনাকাটা আছে সেগুলো কমপ্লিট করব। আপাতত আজকে হচ্ছে 3 নাম্বার শপিং ডে। আর আজকে আরেকটা কথা ক্লিয়ার করে দিই, তোমরা অনেকেই বলছো যে বেনারসি বা লগন তো ছেলের বাড়ি থেকে দেয়, তাহলে তুমি কেন ভিডিও আপলোড করছো বা তুমি কেন কেনাকাটা করতে যাচ্ছ? আমার উডবির বাড়ি থেকেই সমস্ত কিছু লগন বা কেনাকাটা সব ওরাই করছে, জাস্ট আমি সাথে যাই আর পছন্দ করে দিই, কিন্তু লগনটা আমার উডবির বাড়ি থেকেই দেওয়া হবে। আজকে কেনাকাটাতে অনেকজন যাবে, তাই আমরা একটা গাড়ি করা হয়েছে, গাড়ি করেই যাব আমরা। তো চলো বেরোনো যাক, বেরিয়ে তোমাদের সাথে কথা হবে আর পুরো ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হবে, তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো।
বেরোনোর কথা ছিল 11টায়, বেরিয়েছি আমরা 12:30টায়। আর বর্ধমান পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় বেজে গিয়েছিল 1টা 10-15।
2,000 years later.
বিয়ের ভিডিও আমি যতগুলো আপলোড করেছি তোমরা বেশিরভাগই আমাকে কমেন্ট করতে যে আসলে এই সুরানা সিল্কের লোকেশনটা কোথায়। এটা হচ্ছে বর্ধমান থানার পাশেই একদম।
একদম।
আমার বিয়ের মাত্র দুটো শাড়ি আমি অন্য দোকান থেকে নিয়েছিলাম, বাদবাকি সমস্ত শাড়ি আমি দা সুরানা সিল্ক থেকেই নিয়েছি, কারণ আমার কোয়ালিটি এখানকার ভীষণ ভালো লাগে। পুরো গাড়িতেই আমরা গল্প করতে করতে এসেছিলাম, তাই আর শেয়ার করা হয়নি। আজকে ননদিনীও এসেছে আমাদের সাথে, কেননা ম্যাডামের ড্রেস নেওয়া হয়নি বলে ভীষণ অভিমান জমেছিল। বৃষ্টির কাণ্ড কারখানাগুলো তোমাদেরকে একটু পরে না হয় শেয়ার করছি। আমরা সুরানা সিল্ক থেকে সব শাড়িগুলো নিয়ে চলে এসেছিলাম। দেন মৌসুমিতে এসেছিলাম, কার্জন গেট থেকে একটুকু হেঁটে আসতে হবে। আর এখানে ব্লাউজের কালেকশন ভীষণ ভালো থাকে, তাই এখানেই দেখছিলাম যে কেমন কি সুন্দর সুন্দর পাওয়া যায়।
শাড়ি
শাড়ির ম্যাচিংয়ে ব্লাউজগুলো আমি মৌসুমি থেকে নিয়ে দেন আমরা সবাই মিলে আসি বর্ধমান আর্কেড, মানে বিগ বাজারে।
আমরা
আমরা যখন আর্কেডে আসি তখন বাজছিল প্রায় ওই 4:30 5টা নাগাদ। আর আমরা এসেছিলাম দাদার দোকানে, মানে শাড়িগুলো যেরকম আমরা সব নিয়েছিলাম সুরানা থেকে, আর ছেলেদের সমস্ত কিছু জামা আমরা নিয়েছিলাম দাদার দোকানে, মানে ওয়াহিদ ফ্যাশন থেকে।
আমার
আর এটা প্রথম না, আমরা এখানেই বেশিরভাগ আসি, মানে ছেলেদের যে কালেকশনগুলো এই দোকানটাই আমি পাই বা আমার পছন্দ হয়, আমার অন্য কোনো দোকানে ভালো লাগে না।
আর আর আর্কেডে তোমরা যারা কেনাকাটা করো, আমি তাদেরকে বলবো তোমরা একবার হলেও ভিজিট করো ওয়াহিদ ফ্যাশনে, তোমরা দারুণ কালেকশন পাবে। এটা কোনো প্রমোশন না, আমার ভালো লেগেছে তাই শেয়ার করলাম।
তারপর আমরা আর্কেডেরই টপ ফ্লোরে এসেছিলাম পায়েল ফ্যাশনে, ওখানে কয়েকটা ড্রেস নিয়েছিলাম, কয়েকটা বলাটা ভুল, ওখান থেকেও আমরা প্রায় 6-7টার মতো ড্রেস নিয়েছি। দেন নিচেই আসি।
আর
আজকে পুরোপুরি কেনাকাটা কমপ্লিট। এরপরে একদিন কসমেটিক আর জুয়েলারিগুলো নিলেই হয়ে যাবে। আমাদেরও সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর্কেড থেকে যখন আমরা বের হই তখন বাজছিল 7:30। বাড়ি ফিরতে ফিরতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে দেন বাড়ি এসেছিলাম।
তোমরা
তোমরা অনেকেই বলছো এত ছোট ছোট কেন আমি ভ্লগ শেয়ার করছি। আসলে কেনাকাটা করতে গিয়ে প্রপার ভ্লগ করার মতো একদমই মাথায় থাকে না গো। যতটুকু পারি শেয়ার করি, যেহেতু তোমাদেরকে একটু একটু করে শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে।
একটু
একটু কষ্ট করে তোমরা এই ছোট ছোট ভ্লগগুলোই দেখো, যাতে তোমাদেরকে এই আপডেটগুলোই শেয়ার করতে পারি আমি।
টাটা।